গরমে রক্তের সংকট মেটাতে এবার উদ্যোগী ভূমিকা নিল পুলিশ প্রশাসন। বুধবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পান্ডবেশ্বর থানার তরফ থেকে উৎসর্গ নামক এক রক্তদান কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এদিনের এই উৎসর্গ রক্তদান কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন ACP east Pintu Saha, IC Pintu Mukherjee, Pandabeswar থানার ভারপ্রাপ্ত আধিকারিক মানব ঘোষ, পান্ডবেশ্বর থানার এসআই সমীর হালদার, পান্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, পান্ডবেশ্বরের সমষ্টি উন্নয়ন আধিকারিক বৃষ্টি হাজরা, পান্ডবেশ্বরের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কিরীটি মুখার্জি, পান্ডবেশ্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নরোত্তম মণ্ডল, কেন্দ্রা অঞ্চল সভাপতি যমুনা ধীবর, বিশিষ্ট সমাজসেবী বুধন রুইদাস। এছাড়াও ছিলেন পান্ডবেশ্বর ব্যবসায়ী সমিতির সভাপতি সুরেন্দ্র বার্মা, বৈদ্যনাথপুর কেন্দ্রা নবগ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সদস্য, সদস্যরা ছাড়াও আরও বহু বিশিষ্টরা এদিনের এই শিবিরে অংশ নিয়েছিলেন। রক্তের চাহিদা মেটাতে পান্ডবেশ্বর থানার এই উদ্যোগী ভূমিকাকে সাধুবাদ জানিয়েছেন প্রত্যেকেই।
রক্তদান, ব্লাড ডোনেশন ক্যাম্প এখানে স্টার্ট করা হয়েছে পান্ডবেশ্বর থানার পক্ষ থেকে। তো আমাদের প্রচুর এখানকার জনসাধারণ প্লাস পুলিশ কর্মচারীবৃন্দ সবাই মিলে আমাদের এখানে রক্তদান করছেন এবং সরকারি হাসপাতাল থেকে ডাক্তারবাবু এবং স্টাফরা এসেছেন রক্ত নিতে। আমরা প্রত্যেকবারের ন্যায় এবারও এটা আয়োজন করতে পেরে ভালো লাগছে যে সাধারণ মানুষ আমাদের সঙ্গে সবাই আছেন এবং আগামী দিনেও এইরকম প্রোগ্রাম আমরা করব এবং এইভাবে সামাজিক যে সকল কাজগুলো আছে সেগুলো আমরা অন্যান্য কাজের সাথে আমরা করে
স্যার, কত ইউনিট রক্ত যাচ্ছে আজকে?
আজকে এখনো পর্যন্ত যা ঠিক আছে, ওনারা যতটা নিতে পারবেন, আমরা 100-র উপরে আমাদের টার্গেট আছে।
কোথায় যাবে রক্তটা?
সরকারি হাসপাতালে।
কতজন রক্ত দিল?
এখনো পর্যন্ত 20-22 জন হবে। আমাদের 100-র উপরে টার্গেট আছে এবং সেই টার্গেট ফুলফিল হবে। কতটা ওনারা নিতে পারবেন সেটার উপর।
ঠিক, thank you sir.
আপনার শহর রানীগঞ্জে এই প্রথম নামি দামি কোম্পানির নানা ব্যাগের বিপুল সম্ভার নিয়ে হাজির অমরনাথ। কি নেই এই শোরুমে! VIP, Safari, Aristocrat, Sky Bag, American Tourister সহ নামি দামি কোম্পানির luggage, tourist bag, school bag, side bag, ladies bag, gents purse, belt, আরও অনেক কিছু পাবেন এক্কেবারে হোলসেল দামে অতি সুলভে। তাহলে ভাবনা ছেড়ে আজই আসুন আমাদের শোরুমে। অমরনাথ, NSB road, near Marwari hospital, Raniganj. আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে, 8768796050।